ডায়াবেটিস রোগীদের আম খাওয়ার নিয়ম, ব্লাড সুগার নিয়ন্ত্রণে আমের সাথে কোন কোন খাবার খাবেন না। এখন আমরা জানব কিভাবে আম খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, কোন খাবারের সাথে আম খেলে ব্লাড সুগার বাড়বে, আবার কোন খাবারের সাথে আম খেলে ব্লাড সুগার কমবে। নাম্বার এক, ডায়াবেটিস রোগীর জন্য কাঁচা আম সবচেয়ে ভালো। কাঁচা আমের গ্লাইসেমিক ইন্ডেক্স একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, ফলে কাঁচা আম খেলে ব্লাড সুগার বাড়ার মতো তেমন কোনো ভয় নেই। নাম্বার দুই, পাকা আম খেলে একবারে একশো গ্রামের কম খেলে ব্লাড সুগার তেমন বাড়বে না, সুগার নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার তিন, অতিরিক্ত পাকা আমে সুগার, অ্যামাইলেজ ও গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যাধিক বেশি হওয়ায় মজে যাওয়া বা বেশি পেকে যাওয়া আম ডায়াবেটিস রোগীদের না খাওয়াই ভালো। নাম্বার চার, আমের সাথে প্রোটিন, ফ্যাট ও ফাইবার জাতীয় খাবার খেলে আমের ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমে যায়। আমের সাথে বিভিন্ন রকম বাদাম, ডাল জাতীয় খাবারও খেতে পারেন। নাম্বার পাঁচ, শুধু আম না খেয়ে আমের সাথে কম গ্লাইসেমিক ইন্ডেক্সের ফল মিশিয়ে খেতে পারেন, তাতে সামগ্রিক খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে, ফলে ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। যেমন ধরুন দুই তিন টুকরো আম, তার সাথে দুই তিন টুকরো পেয়ারা, শসা, জাম, বাদাম, কয়েকটা কুমড়ো বীজ নিয়ে নিন, দেখবেন সুগার নিয়ন্ত্রণে থাকছে। নাম্বার ছয়, খালি পেটে আম খাবেন না, এতে আম খুব দ্রুত ব্লাড সুগার বাড়িয়ে বিপদ ঘটাতে পারে। আগে কিছু প্রোটিন, ফ্যাট জাতীয় খাবার খেয়ে নিন। নাম্বার সাত, ডায়াবেটিস রোগীরা ভাত, রুটির মতো খাবারের সাথে আম খাবেন না, এতে অত্যাধিক ব্লাড সুগার বেড়ে বিপদ হতে পারে। এই তো গেল ডায়াবেটিস রোগীর আম খাওয়ার নিয়ম। আমের বেশ কিছু খাবারের সাথে শত্রুতা আছে, আমের সাথে সেগুলি খেলে সমস্যায় পড়তে পারেন।
ডায়াবেটিস জনিত কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।